আমরা আবার রওনা দিলাম নৌকা ভাসিয়ে সেই অন্তহীন জলের পথে। এ শুধু প্রকৃতির নয়, এ যেন আত্মার এক স্পর্শ। চোখ জোড়ানো এক অবিশ্বাস্য জনপদ। যে বিলে জীবন ভাসে, সেখানে প্রতিটি ঘর যেন এক একটা গল্প। গতবার আমরা দেখেছিলাম কাকার নতুন ঘর, তার হাসি, তার নাতিদের নৌকা বাওয়া। আজ সেই গল্পের ধারাবাহিকতায় আমরা পা রাখলাম আরও গভীরে, বিলের বুকের ভিতর, যেখানে সময়ও যেন নৌকার সঙ্গে ভেসে চলে ধীরে ধীরে। এ যেন তাদেরও নিজের রাজ্য, জল ও সবুজে ঘেরা এক ছোট্ট পৃথিবী। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? বাড়িতে ঢুকতেই এক চাচার সঙ্গে দেখা। তিনি জানালেন তাদের জীবনের কথা। গরু আমাদের সঙ্গী, ধান আমাদের ভরসা। তাদের মুখে নেই বিলাসের ভাষা, আছে পরিশ্রমের দীপ্তি। হাওয়ার সঙ্গে মিশে থাকা ঘামের গন্ধ। আমি যেন শুনতে পাই জীবনের সত্য সুর, সরল অথচ পরিপূর্ণ। ও, সপ্তাহখানেক হয়েছে।
হুম,
ডিম দেয় কতদিন পরে?
এই তো দেয়া সার দেওয়া শুরু হয়েছে সাতটা আটটা দশটা পরে।
এই তো এই যে এই মাসের ভিতরে এই মাসের ভিতরে ফেরা দিয়ে ফেলা দেবে না।
শুরু হয়ে গেছে আশ্বিন মাসে, কার্তিক মাসে গুলা।
হ্যাঁ, হাঁস হাঁসটা মূলত মানে কয় মাসের লেগে পালন করেন?
তিন মাস চার মাস।
তিন চার মাসের জন্য না? মানে যতদিন ডিম পারবে এই পর্যন্ত, এরপর আবার বিক্রি করে দেন।
হ্যাঁ, ততদিন পানি থাকবে আর কি, ততদিন পানি।
আপনার কিনছেন কত টাকা দিয়া?
ধরেন পঁয়ত্রিশ হাজার টাকা হাজার শ, সাড়ে তিনশো পঞ্চাশ টাকা একটা এক পিস, তিনশো পঞ্চাশ টাকা।
শ। কতদিন বয়সী নেন?
ধরেন ছয় সাত মাস বয়স
ছয় সাত মাস বয়সে একটা হাঁস আপনারা কিনে আনেন।
কিনে আছে।
কাকার বাড়ির এই বাড়ির বয়সটা কতদিন?
এবারে বয়স বছর দশেক হয়েছে। এই বলে এইটা বেশি হয়েছে দুই
আঠারো বছর। মাশাআল্লাহ, আঠারো বছর। আর পুরান বাড়ি ওইদিকে?
ওই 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 এক বাড়িতে আমার
ওই যে
ওই এক একবারই।
এক বাড়িতে সেখানে সাতশো লোক এই গ্রামে দেখেন না, সবাই এক বাড়ির লোক সব।
ও হ্যাঁ হ্যাঁ বুঝছি, সব
এই রাস্তার পরে সব নামে গেছে।
ওইদিকে ওদিক থেকে এদিকে চলে আসছে আর কি সবাই।
হ্যাঁ জি,
মানে এদিকে মনে হয় হাঁস পালন, তারপরে এখানে ফাঁকা জায়গা থাকতে ভালো লাগে, এই জন্য এই জন্য আর কি ফাঁকা জায়গা বাড়ি করছেন আর কি।
হ্যাঁ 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 গরু, হ্যাঁ হ্যাঁ গরু বছর পাড়া পাড়া, হ্যাঁ জি জি।
তা আঠারো বছর আগে যখন বাড়ি করছেন তখন কি ওই পাশে তো এরকম রোড ঘাট কিছুই ছিল না?
না, কোনো নৌকো ছাড়া আমাকে আমাকে নৌকো ছাড়া কোনো ফসল, আমার নৌকো যাতায়াত করা লাগতো সব দিন। বাংলাদেশ স্বাধীন পরে তো নৌকো যাতায়াত সব।
ধন্যবাদ। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালাম। আমরা শিখে কোথায়?
আমরা আবার রওনা দিলাম নৌকা ভাসিয়ে সেই অন্তহীন জলের পথে। দুই পাশে কচুরি, আকাশ আর পানি, জানে না কে কাকে ছুঁয়ে আছে। জলের ঢেউ যেন বাতাসে লিখে যায়। এখানে শান্তি এখনও বেঁচে আছে। পাখিরা উড়ে যায় দূরে, সূর্যের আলো তাদের ডানায় সোনা ঝরায়। মনে হয় এ শুধু প্রকৃতির নয়, এ যেন আত্মার এক স্পর্শ।
কাল একটু মনে হয় কাটছিল রে, এই যে মাটি একটু গুটু দিয়েছে।
হ্যাঁ,
কাল কাটছিল মনে হয় একটু করে।
চোখ জোড়ানো এক অবিশ্বাস্য জনপদ, যেখানে চারদিকে পানি, খোলা বাতাস চারদিক থেকে আসে, যেখানে শিশুরা বেড়ে ওঠে প্রকৃতির সাথে। সালাম আলাইকুম, ভালো আছেন? কি সবেদা গাছ নাকি?
তোমাদের নাম কি? নাম কি? আর তোমার? তাই, মাশাআল্লাহ। স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো? হুম, তাই, শিশু। বাড়ি হলো দুইটা না ভাই? বাড়ি মানে এই যে দুইটা ঘর, এই দুইটা ঘরের বলতে একটা ঘরে আপনারা থাকেন আর একটা দুই ভাই আর কি এখানে বাড়ি করছেন না?
আমার চাচা থাকে। হ্যাঁ, দুই বাড়ি।
আর এই বাড়ি, এই বাড়িটা কি আপনাদের কেউ?
হ্যাঁ, আমাদের চাচা হয় সম্পর্কে, আব্বা চাচা।
ও, চাচা হয় না? এটাও আপনার বাবা কি বাইসা আছে না?
হুম, ওই যে বাবা নৌকো
ও, এই উনি আপনার বাবা? ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওনার বয়স কেমন হবে?
ধরেন পঞ্চান্ন ষাট হবে।
ভাই কি করেন এমনি কাজ বাজ?
কৃষি কাছে।
কৃষিকাজ।
হুম,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হয়।
আপনার বাড়ি কতদিন হবে এখানে?
বাড়ি কত দিন হবে?
বয়স কেমন হবে বাড়ির খালা?
বাড়ি কত বছর করছে নতুন বাড়ি এডিয়ে তাই কয়।
উনি কইতে পারবে না, কইতে পারবে না কোনো।
হ্যাঁ,
কইতে পারবে না? না বুঝতে পার।
আনুমানিক একটা ধারণা আছে না?
তার বাবার কাছে গেলাম, কিন্তু তিনি কথা বলতে পারলেন না। মুখ নড়ে, কথা আসে না। তবু তার চোখ বলছিল, আমি কষ্টে বেঁচেছি, তবু তৃপ্ত। এ যেন এক শিক্ষার মেলা, যেখানে মানুষ শিখে কমেই সুখ আছে।
তাদের জীবন সরল, চাহিদা কম, কিন্তু হৃদয় ভরা শান্তিতে। বিলের মানুষ জানে, বাইরের জগৎ যতই জটিল হোক, ভিতরের শান্তি আসল সম্পদ। এই যাত্রায় আমরাও ফিরছি আমাদের গন্তব্যে। পানির উপর ভাসছে সোনালি আলো, মনে হয় যেন প্রকৃতি বলছে, তুমি যা দেখলে তা শুধু দৃশ্য নয়, এ এক আত্মার স্পর্শ। তো দর্শক, দেখা হবে আবার নতুন কোথাও নতুন কোনো কিছু নিয়ে। তো এ পর্যন্ত ভালোই থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।